আবারও বৃদ্ধি পেল ভ্যাট ও সম্পূরক শুল্ক। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মাঝপথে এসে শতাধিক পণ্য সেবার উপর মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার। ফলে এসব পণ্য এবং সেবার খরচ বাড়বে। শুল্ক ও কর বৃদ্ধির ফলে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রার খরচ আরও বৃদ্ধি পাবে। বৃহস্পতিবার রাতে এ সংক্রান্ত দুটি অধ্যাদেশ জারি করা হয়েছে। অধ্যাদেশ দুটি হল মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক অধ্যাদেশ দু হাজার পঁচিশ এবং the excise and salt অধ্যাদেশ দু হাজার পঁচিশ। এই দুটি অধ্যাদেশ জারির পর জাতীয় রাজস্ব বোর্ডের ভ্যাট বিভাগ এ সংক্রান্ত নির্দেশনা জারি করে। এর ফলে এই অধ্যাদেশের পরিবর্তনগুলো সঙ্গে সঙ্গে কার্যকর হয়ে গেছে। মুঠোফোনের সিম বা রিম কার্ড ব্যবহারের উপর বিশ শতাংশ সম্পূরক শুল্ক আরোপ করা হতো। এটি বাড়িয়ে এখন তেইশ শতাংশ করা হয়েছে। এর ফলে মুঠোফোনে কথা বলা এবং ইন্টারনেট ব্যবহারের খরচ বৃদ্ধি পাবে। ব্র্যান্ডের দোকান বা বিপণনীতে তৈরি পোশাকের আউটলেট বিলের উপর ভ্যাট আগে ছিল সাত শতাংশ, যা এখন বাড়িয়েছে পনেরো শতাংশে। এছাড়া সব ধরনের রেস্তোরাঁর উপর ভ্যাট পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে। শুল্ক কর বৃদ্ধির তালিকায় আরও রয়েছে টিস্যু, সিগারেট, বাদাম, আম, কমলালেবু, আপেল, নাশপাতি, ফলের রস, যে কোনো ধরনের তাজা ফল, রং, ডিটারজেন্ট, মদের বিল, চশমার প্লাস্টিক ও metal frame, reading glass, sunglass, বৈদ্যুতিক ট্রান্সফরমার ও তাতে ব্যবহৃত তেল, বৈদ্যুতিক খুঁটি, সিআর কয়েল, জিআই তার ইত্যাদি। এছাড়াও ভ্রমণ খরচে বাড়ানো হয়েছে সম্পূরক শুল্ক। ফেরদৌস সাগর, মানবকণ্ঠ।